গত প্রতিবেদনে ছাগল দিছিলাম ভাই আমি, আমার এখানে রেখে ছাগল দশ হাজার টাকা বেশি দিয়ে বিক্রি করছে আপনার বিয়ার্সে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি কমে দিচ্ছেন।
আমি কমে হান্ড্রেড পার্সেন্ট কমে দিচ্ছি। এটা দেখেন গত প্রতিবেদনে ছাগল তো নাই। আজকে ইনশাল্লাহ পিপিআর সম্বন্ধে আর একটু ধারণা দিব।
আচ্ছা, এই যে ভাই বললেন যে সঠিকভাবে পালন করতে পারে, সঠিকভাবে ছাগল পালন করার পদ্ধতিটা কি?
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
সঠিকভাবে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাই, এক এক বর্ডার এলাকায় এক এক দিন নিয়ে যাই। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ বর্ডারে। এই বর্ডারে কিন্তু খুব কম প্রতিবেদন করা হয়। তো এদিকেও কিন্তু অনেক খামারি রয়েছেন যারা ছাগল পালন করেন, গরু পালন করেন। তো এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন ডাক্তার সুজন ভাই, যার ডাক্তারের ইয়া রয়েছে, চেম্বার রয়েছে। তো আমরা ওই ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি। দীর্ঘ পঁচিশ বছর যাবত উনি এখানে ডাক্তারি করেন। তো উনি রোগবালাই সম্পর্কেও ভালো জানেন ছাগলের। তো অনেক দিন যাবত ছাগল পালন করেন, তো পাশাপাশি ছাগল বিক্রিও করেন। তো এর আগে ভিডিও তো আমরা আপনাদেরকে অনেক ছাগল দেখিয়েছি, সবগুলো বিক্রি হয়ে গেছে। কারণ হচ্ছে উনি একটু কম দামে দেওয়ার চেষ্টা করেন, যেহেতু বর্ডার এলাকাতে আছেন। তো আজকেও কিছু ছাগল দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার কলসিন্দু বাজার। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন।
হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ঠিকানা, আপনার লোকেশন এবং আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ সুজন তালুকদার, গ্রাম কলসিন্দুর বাজার, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম তো সীমান্তবর্তী এলাকা, পাহাড় দেখা যায়।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে সীমান্তবর্তী এলাকাতে ছাগল পালন করেন, পাশাপাশি তো আপনি ডাক্তারি করেন।
জি আমি ডাক্তারি অভিজ্ঞতা আমার মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ বছর।
আচ্ছা আচ্ছা, না আপনার তো আমরা ওই দিন ইয়াটা করেছিলাম। তো কেমন ভাই এই যে ছাগল পালনটা কেমন?
জি ছাগল পালনটা আসলে অনেক লাভজনক, যদি সঠিকভাবে পালতে পারে তাহলে ইনশাল্লাহ অনেক লাভজনক।
হুম হুম।
আজকে ইনশাল্লাহ পিপিআর সম্বন্ধে আর একটু ধারণা দিব।
আচ্ছা, এই যে ভাই বললেন যে সঠিকভাবে পালন করতে পারে, সঠিকভাবে ছাগল পালন করার পদ্ধতিটা কি?
জি সঠিকভাবে ছাগল লালন পালন করা হচ্ছে, যেরকম শীত আসছে, শীতের সময় একটু সেফ রাখতে হইব, তিরফল দিয়া এই শেডটা রাখতে হইব, ভিতরে লাইট ধরাইতে হইব।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর কোনো সময় ছাগল কুয়াশাতে বাহিরে নামানো যাবে না।
হুম হুম।
বাহিরে ছাগল নামালেই এটা পিপিআর আক্রমণ করবে। আর পিপি জি আর পিপিআরটা পিপিআরটা কিভাবে হয়, হ্যাঁ এটা আজকে ইনশাল্লাহ বিস্তারিত একটু বলবো আর কি।
কুয়াশার মধ্যে খুব গুরুত্বপূর্ণ কথা, একটু বলেন, সমস্যা কি?
পিপিআর পিপিআর এর ফুল ফর্ম হচ্ছে পেস্টিডেস, পিটেস ও রুমিনেন্স।
হুম হুম।
এটা আসলে একটা ভাইরাল ডিজিজ।
হুম।
এই ডিজিজের নাম হচ্ছে মোরবিলি ভাইরাস। ভাইরাসটার নাম হচ্ছে মোরবিলি ভাইরাস। আপনারা দেখবেন যে কোনো খামারে পিপিআর এর আক্রমণ আক্রান্ত ছাগল থাকে, ওই আস্তে আস্তে সবগুলা ছাগলই আক্রান্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটা একটাকে যদি আক্রান্ত করে এটাকে দ্রুত সরিয়ে ফেলতে হবে।
জি আর এই ভাইরাসটা কি করে ছড়ায় পুরা খামারে?
হুম।
মলমূত্র এবং মুখে লালাই থাকে ওই ভাইরাসটা।
আচ্ছা
যখন এই ছাগলের টাচে অন্য ছাগল আসবে তখন পুরা খামারটাই পিপিআর আক্রান্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা পিপিআর আক্রান্ত হওয়ার পর প্রকাশ পাবে পাঁচ থেকে সাত দিন পরে।
হুম
তার প্রথম দিন থাকবে পিপিআর লক্ষণ হচ্ছে প্রথম দিন থাকবে হালকা হালকা জ্বর থাকবে, খাওয়া দাওয়া অনীহা থাকবে। দ্বিতীয় দিন প্রচণ্ড জ্বর থাকবে, ছয় থেকে সাত ডিগ্রি জ্বর থাকবে, খাওয়া দাওয়া তো একদম থাকবে না, মুখে সর্দি থাকবে, আর চোখ দিয়ে পানি পড়বে, পাতলা পায়খানা, প্রচণ্ড দুর্গন্ধ, পাতলা পায়খানা থাকবে, আর একদমই খাওয়া দাওয়া ছেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো প্রথম কাজটা হচ্ছে খামারিদের ওকে আলাদা কোয়ারেন্টাইন করতে হবে। প্রথম দিনই কোয়ারেন্টাইন মেন শেড থেকে তিরিশ গজ দূরে
আচ্ছা আচ্ছা।
আলাদা আলাদা সিমটমে তাকে চিকিৎসা দিতে হবে। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে ছাগল সুস্থ হবে। আর যদি ট্রিটমেন্ট সঠিকভাবে না দিতে পারে তাহলে ইনশাল্লাহ ছাগল মারা যাবে, বাঁচবে না।
আচ্ছা, ঠিক আছে ভাই, খুব সুন্দর কথা জানলাম। তো আজকে দর্শকদের জন্য কি ধামাকা আছে?
আজকে গত প্রতিবেদনে ছাগল দিছিলাম ভাই, আমি আমার এখানে রেখে ছাগল দশ হাজার টাকা বেশি দিয়ে বিক্রি করছি আপনার বিয়ার্সে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি কমে দিচ্ছেন।
আমি কমে হান্ড্রেড পার্সেন্ট কমে দিচ্ছি। এটা দেখেন গত প্রতিবেদনে ছাগল তো নাই, দুই একটা ছাগল আছে, এগুলো পাঠাইতে পারি না, যার জন্য রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ইনশাল্লাহ আজকে অনেক কমে দিব, অনেক রিজনেবল প্রাইস দিব।
আজকেও কমে দিবেন? কেমন দামে ছাগল দিবেন? সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন ধরেন হান্ড্রেড পার্সেন্ট গাভিন আঠারো হাজার টাকা আছে, হান্ড্রেড গাভিন।
আচ্ছা আচ্ছা।
এই যে মা বাচ্চা আছে, এই যে এই বিডার দিয়ে বিট করানো হান্ড্রেড গাভিন আঠারো হাজার টাকা থাকবে সর্বনিম্ন।
মা বাচ্চা আছে? আচ্ছা আচ্ছা। পাশাপাশি আরো ছাগল রয়েছে,
জি, পাশাপাশি তুতাবুড়ি আছে, বিটল আছে, সব কিছু আছে আর কি।
চলেন তাহলে একটু দেখায় এবং দরদাম সহ।
জি ইনশাল্লাহ।
সুজন ভাই বলছিলেন যে ফুল গাব দিবেন, এটাও কি গাব?
জি ভাই, এটা ইনশাল্লাহ এটা ফুল গাভিন ভাই, তিন মাস।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মনে হয় নড়াচড়া করতেছে।
জি ভাই, একদম ফুল গাভিন। ওই আমার বিডাতে বিট করানো আছে এবং কি যে আমার বিডাতে বিট করানো আছে, ভিডিও ফুটেজ আছে ইনশাল্লাহ।
এ বড় পাঠা দিয়ে। কি জাতের ছাগলটা?
এটা ভাই তুতা আর বিটলের ক্রস।
ক্রস। কয় দাঁতের?
জি, ছয় দাঁত, নতুন ছয় দাঁত, তিন মাস প্লাস।
ছয় দাঁত। গাবটা কতদিন? তিন মাস প্লাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
তো আমি আজকে একটা কথা বলবো, আমি দাম কম দেওয়ার পরেও পাবলিকে ভাই একটু ই করে, মোলামুলি করে। আজকে কোনো মোলামুলি না, একদম ফিক্সড প্রাইস থাকবে। অনুরোধ করব কেউ রিকোয়েস্ট করবেন না। এটা একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি, ফিক্সড প্রাইস।
ফুল ফুল গাব ছাগল।
জি, আমি বিকাশ করে দিব, ডেলিভারি চার্জ উনি দিবি।
আচ্ছা, তো ভাই বাট তো মাশাল্লাহ বড় বড় দেখতেছি, বিটলের ক্রস।
জি ইনশাল্লাহ। বিটলের ক্রস, এটা এই যে দেখেন দুধ দেখেন।
তো ভাই বাট তো বড় বড় দেখতেছি মাশাল্লাহ,
জি ভাই ইনশাল্লাহ এটা দুধের ছাগল, বিটলের ক্রস। এই যে দেখেন বাদ দুধ,
বাহ বেশ বড় বড়।
পার ডে এক লিটার দুধ, এই
বাহ, পার ডে এক লিটার,
এক লিটার দুধ আমার এন দিয়ে দেখে নিবে। এই যে
খুব সুন্দর দুধ বের হয়।
জি, এটা হান্ড্রেড বিটল বললেই চলে, শুধু চোখটা আসে নাই। দেখেন তার বডি টাক্সার।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো ছাগলে দেখা যাচ্ছে।
জি,
কয় দাঁতের এটা?
এটা ভাই নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। গাব আছে কতদিন?
জি, গাব আছে এই এক মাস প্লাস।
এক মাস প্লাস। কি আপনার পাঠা দিয়ে বিট করানো?
জি ভাই, জি আমার পাটাতে বিট করানো এবং ভিডিও ফুটেজ আছে।
ভিডিও ফুটেজ আছে।
জি, এটা ভাই অনলি চব্বিশ হাজার।
কেমন দাম চাবেন এটা? চব্বিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, আলোচনার তো কিছু সুযোগ দিবেন।
জি না ভাই, এটা ফিক্সড প্রাইস। আজকে যা বলবো সব ফিক্সড থাকবে। আমি দাম এমনিতেই রিজনেবল দিচ্ছি।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, যেটা তুতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি, মুখ দেখেন, মুখ।
আচ্ছা আচ্ছা, কানটান অনেক লম্বা আছে দেখা যাচ্ছে।
জি ভাই, নতুন দুই দাঁত ভাই।
স্বাস্থ্য তো ভালো,
জি ইনশাল্লাহ, আমার ছাগলের সব ছাগলে শাইনিং থাকবে ভাই, সুন্দর সৌন্দর্য থাকবে।
কালার সুন্দর।
জি, নতুন দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁত, নতুন ছাগল।
জি জি, নতুন ছাগল।
গাব আছে?
জি, গাব আছে, এটা দুই মাস প্লাস।
কত দিনের গাব? দুই মাস প্লাস।
জি জি, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকটা ছাগলের ভিডিও ফুটেজ আছে আমার বিডারের।
বিডো আছে? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো।
চব্বিশ হাজার। আলোচনার সুযোগ দিয়েন কিছুটা।
আলোচনার সুযোগ, এটা আমি ডেলিভারি এবং বিকাশ খরচ দুটাই দিয়ে দিব এটার আমি।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতার ক্রস।
তোতার ক্রস।
জি, এটা নতুন দুই দাঁত।
কয় দাঁতের? নতুন দুই দাঁত, একদম নতুন ছাগল, খুব ভালো।
জি, একদম নতুন ছাগল, দুইটা দাঁত আরো মনে ভাঙছে, একবারে ফুল ট্যাপটা গাভিন আছে এটা।
ফুল গাব।
জি, ফুল গাভিন, তিন মাস প্লাস,
কত মাসের? তিন মাস প্লাস। যেগুলো ফুল গাব বলতেছেন এগুলো কি একদম গ্যারান্টি দিবেন?
একদম গ্যারেন্টি থাকবে ভাই।
যদি না হয় তখন কি করবেন?
তাহলে ছাগল রিটার্ন দিব।
রিটার্ন দিব?
জি, ও সব সুযোগ আছে ভাই ইনশাল্লাহ।
সুযোগ আছে তো? সুজন ভাই ভিডিওতে কিন্তু কথা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমি টাকা দিব, নাইলে উনি ছাগল ব্যাক করে দিবে, কোনো সমস্যা নেই।
যাক, খুব ভালো লাগলো। তিন মাস প্লাস গাব।
জি, এটা একদম ভাই চব্বিশ হাজার পাঁচশো, তবে ডেলিভারি চার্জ বিকাশ খরচ এটাও আমি দিয়ে দিব।
তো কেমন দাম চাবেন এটা? চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা। ভাই মা এক কালার, বাচ্চা হইলো আরেক কালার।
জি ভাই, এটা এই যে আমার বিড়াতে বিট করানো ছিল, বাচ্চাটা এরকম আসছে আর কি। দুইটা বাচ্চা হয়েছিল, একটা ভাই ভোরবেলা হয়েছে তো নিচে পড়ে মারা গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, নিচে বেরোনো আছে। কি বাচ্চাটা পাঠা না পাঠি?
এটা পাড়ি, এটা পাড়ি বাচ্চা ভাই। জি, বাচ্চার অনেক কিউট দেখেন।
পাঠি বাচ্চা। আচ্ছা আচ্ছা। আর ছাগলটা কি জাতের?
ছাগল হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
হাইট আছে ভালো। কয় দাঁতের এটা?
এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি,
তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
দুইটা একসাথে ভাই ফিক্সড রাখা যাবো চব্বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা একসাথে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার রাখা যাবো। জি, ছাগলটা অনেক হাইট দেখেন।
আচ্ছা ঠিক, দেখতে পাচ্ছি দৈর্ঘ্য তো খুব ভালো দেখা যাচ্ছে,
জি ভাই, তুতার ক্রস। জি ভাই, তুতার ক্রস হলো মুখের ব্যান্ডটা দেখেন অনেক সুন্দর।
সুন্দর বেন।
নতুন চার দাঁত, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হুম, দুধ দেখেন, উলানটা দেখেন অনেক সুন্দর।
দুধ হয়।
জি, অনেক দুধ হয়, এক মাস প্লাস।
আর গাবটা কতদিন? এক মাস প্লাস।
জি জি, ভিডিও ফুটেজ আমার সব দিকগুলো ছাগলে আমার খামারে ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, বিডো আছে? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, অরিজিনাল তুতাপুরি ভাই।
অরিজিনাল তোতাপুরি।
জি, মুখের পাঁচটা দেখেন একবারে সামিগট, দেখছেন?
মুখের পাঁচটা একটু দেখাই দেন এটা। আচ্ছা, তোতাপুরি না?
জি, নতুন তিন দাঁত, দুই দাঁত ছিল এক দাঁত পালাইছে, নতুন তিন দাঁত, এই যে দেখেন।
বয়সটা কেমন? কয় দাঁতের? তিন দাঁত। এক সামনে আছে। গাব আছে?
জি জি ইনশাল্লাহ আমার ভিডিওতে বিট করানো আছে, ভিডিও আছে।
আচ্ছা, কতদিন?
এক মাস প্লাস, এক মাস প্লাস রানিং।
এক মাস প্লাস।
জি, এটা ভাই যদি দামাদামি না করে একদম ফিক্সড প্রাইস রাখবো সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো।
জি, অরিজিনাল তুতাপুরি, অরিজিনাল তুতাপুরি, বয়সও কম, মুখের ব্যানও অনেক সুন্দর।
অরিজিনাল ছাগল। ঠিক আছে ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা পিওর বিট বললেই চলে, বিটলের ক্রস। দেখেন লেজ দেখেন, শিং দেখেন, কালার দেখেন।
বিটলের ক্রস। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত মাত্র,
জি জি, সাড়ে তিন মাসের গাড় আছে, শিওর হান্ড্রেড পার্সেন্ট।
শিওর গাব।
জি
আর যেটা শিওর বলেন ওইটা না হলে তো আপনি রিটার্ন করবেন বা টাকা দিবেন, সবকিছু অপশন আছে।
জি জি ইনশাল্লাহ।
এটা একদম শিওর কাপ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাড়ি ভাড়া ফ্রি দিবেন তো?
জি ইনশাল্লাহ।
বিকাশ খরচ ফ্রি?
জি ইনশাল্লাহ। এটা গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ছাগলটা নতুন দুই দাঁত, ভরপুর গাব আছে।
ঠিক আছে, খুব বড় সড়ো।
জি ইনশাল্লাহ। হ্যাঁ সেম, এই যে শিং দেখেন, লেজ দেখেন, লম্বা দেখেন,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি জি, এটা তিন মাস রানিং।
গাব আছে? তিন মাস রানিং, তাহলে তো মোটামুটি শিওর দেওয়া যায়।
জি একদম শিওর ভাই।
আচ্ছা, তাহলে শিওর গাব একটা ছাগল, কেমন দাম চাবেন এটা?
জি এটা চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বড় সড়ো ছাগল। আচ্ছা, সব ফ্রি আছে।
জি জি ভাই, এটা অরিজিনাল অরিজিনাল ক্রস, মানে বিটল আর শিরোহী ক্রস।
ভাই আরেকটা বড় সড়ো ছাগল, কি জাতের এটা? আচ্ছা আচ্ছা, ছাগল বড় সড়ো, কানও তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, দেখেন গাব আছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, শিওর গাব না?
জি শিওর গাব। জি শিওর গাব আছে, এটা নতুন ছয় দাঁত।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? নতুন ছয় দাঁত।
জি এটা ভাই যদি কেউ দামাদামি না করে তো একদম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, ডেলিভারি চার্জ বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
এটা কেমন দাম চাবেন? পঁয়ত্রিশ হাজার টাকা হলে পিওর বিট।
পিওর বিট তো ভাই, ছাগল অনেক বড়
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই, এই যে,
মুখটা দেখান একদম, আসলে বিটলের ইয়ে আছে এটার মধ্যে।
তো এটার একটা বৈশিষ্ট্য আছে ভাই, এই ছাগলটা চারটা করে বাচ্চা দেয়।
হুম হুম, চারটা বাচ্চা দেয়।
আগামী পনেরো দিনের মধ্যে সে বাচ্চা দিবে, এই যে পালার নামাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পেটও তো অনেক বড় হয়ে গেছে।
জি ভাই, এটা চারটা করেই বাচ্চা দেয়। এটা যদি কেউ নেয় তাহলে আমার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা নতুন ছয় দাঁত ভাই। জি, এটা তো অনেক টাকার বাচ্চা বিক্রি করছি আমি, যেমন আবার এই যে পালার নামাইছে পরে দেবো, এই যে দেখেন।
নতুন ছয় দাঁত। কয় দাঁত মানে কত দাম চাবেন?
এটা ভাই দাম চাবো না, যদি কেউ নিতে চায় তাহলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আলাপ করা যাবে আর কি।
করে নিতে হবে
একবারে দেখেন এই যে পেট টেট নামিয়ে গেছে।
না। পেটও তো মাশাআল্লাহ বিশাল বড় পেট এটা।
জি পেট নামিয়ে গেছে, এটা চারটা করে বাচ্চা দেয়।
বাচ্চা মনে হয় ইয়া হয়ে গেছে না?
জি ওই যে দেখেন মাজারে নামিয়ে গেছে।
হুম হুম। ভাই টাইগার
জি ভাই টাইগার, তার নামই কিং, কিং দিছি নাম।
কিং। আচ্ছা আচ্ছা, সুন্দর আছে ছাগলটা একদম।
জি ভাই,
কি জাতের এটা?
এটা তুতা, অরিজিনাল তুতা। হুম, এই যে মুখের ব্যান্ড দেখেন, মুখ দেখেন, হাইট আছে ছয়ত্রিশ প্লাস।
অরিজিনাল তোতা। হাইট আছে কেমন? ছত্রিশ প্লাস।
জি বয়স হলো দুই দাঁত ছিল, এখন দুইটা দাঁত আবার ভাঙছে।
বয়স কেমন? আচ্ছা, নতুন ছাগল।
জি নতুন ছাগল।
আচ্ছা, এটা কি বিক্রি করবেন না বিট করান?
এটা যদি ভাই কেউ চায়, পছন্দ হয়, দরদামে বনে, তাহলে ইনশাল্লাহ দিব।
আর নয়তো বিট করাবেন।
জি নাইলে তো আমার খামারে বিড়ার আছে, আমি নেক্সট একটা তৈরি করতেছি, ইনশাল্লাহ দরদামে হইলে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। সুজন ভাই মাশাআল্লাহ, কিং টিং সহ অনেক ছাগলই তো দেখালাম, নিশ্চিত গাব ছাগল।
জি ভাই। জি ভাই। জি
তো আপনার থেকে তো এর আগে অনেকে নিয়েছে, এখনো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার এখান থেকে ঢাকার লাইনে যেগুলো আছে, আমার এখান থেকে হায়েস্ট চলে তিরিশটা হায়েস্ট ওই দিকটা আসে, তিরিশটা এই দিকতে যায়, ঠিক আছে। আর অন্যান্য যে ধরেন সিলেট আছে, চিটাগং আছে, চট্টগ্রাম আছে, বাস আছে আমার এখান থেকে, বাসের বক্সে করে দিই।
বাসের বক্সে, ঢাকাও তো বক্সে দিতে পারবেন নাকি?
জি জি ঢাকা বক্সে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু জি নাইডে নাইডে
আচ্ছা আচ্ছা, রাতে নাইট কোচ আছে।
মানে যাতায়াতে কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে তো দিচ্ছি আমি।
আচ্ছা, টাকা পেমেন্ট করে দিলে পাঠিয়ে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ। তবে আর একটা কথা বলি, কিছু কিছু দর্শকে বলে ভাই ছাগল দিয়া কি টাকা দেওয়া সম্ভব? দেখেন আমি এখানে প্রায় এক কোটি টাকার সম্পদ নিয়ে আমি ক্যামেরার সামনে আসছি, তো আপনারা যে বলেন আপনার কি প্রুফ আছে যে আমি আপনাকে ছাগলটা দিব, এটা কোনোদিনই সম্ভব না ভাই।
হুম হুম না, এটা সম্ভব না, কারণ উনি যদি মোবাইল নাম্বার বন্ধ করে দেয় তাহলে শেষ।
এই কথাটা প্লিজ দয়া করে বলবেন না। হ্যাঁ, এই কথাটা প্লিজ দয়া করে কেউ বলবেন না। আমার এখানে ঠিকানা দেওয়া আছে, জুয়েল ভাইয়ের এত বড় চ্যানেল আছে, রেফারেন্স, এরপরে আর কিছু লাগে না ভাই। এই কথাটা, এই প্রসঙ্গটা কেউ দয়া করে আনবেন না ভাই, প্লিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সুজন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।